কাঁচা মরিচ তাই শুধু একটা করে তুলতে গিয়ে।
এই যে একটা। ওই, এই গাছটার দেখো একটা লাল আছে, ওই যে, ওই যে, ওই যে। এটা না, এটা না, এটা না। এটা লাল হয়েছে না?
লাল হয়েছে।
কড়া লাল লাগবো আর কি। হ্যাঁ, এটা বিশাল বড় মরিচটা। ওই হেন্দা এরকম আছে।
সুন্দর কালার দেখে।
হ্যাঁ। ওই, ওই, ওই।
এনে মরিচ পড়ে রয়েছে তো।
ওই, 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 এই যে এনো দুইটা হেন্দা আছে আরো। এই সাইডে তো আর দেখতাছি না। সিরিয়াল বাই যাও, আস্তে আস্তে সিরিয়াল বাই যাও।
হ্যাঁ? আচ্ছা।
ওই হেন্দা গিয়া আস্তে আস্তে। আর যেটি নিচে পড়ে আছে না, বিয়ালে রোদটা পড়লে পরে সম্পারে লইয়া তুললো, বুঝছো? এটি তুললে আলাদা রোদে দিয়া লয়, তো দেখবা না, এটি ফটকা মরিচ আছে না? ফটকা মরিচ শুকাইলে পরে এটি তো জাল আছে বিরাট। যা হিন্দা আছে, আছে। ওই, ওই যে, ওই, এইখানে। মোটামুটি বালা দিয়েছে। এদিক দিয়ে আছে দেখো কয়েকটা। এই মরিচটি আপনার আস্তে আস্তে, আস্তে আস্তে।
এমন মরিচ তো আগে অনেকটি তুলছি, হ্যাঁ?
হ্যাঁ।
এই যে ছোট ছোট এই যে দেখো, ছোট ছোট মরিচটি।
সময় তো আইতাছে, বুঝছো? হ্যাঁ।
এটা কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগে আমার কাছে।
আগে তো মনে করো এই দুলে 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 রে প্রত্যেকদিন রোদে দিছি। এইভাবেই হইব।
এইভাবেই হইব মেলা।
কালকে জল দেও না, গাছটি একটু অন্যরকম দেওয়া যায়।
হ্যাঁ।
ওই, ওই, এই গাছটার মধ্যে তিনটা। এটা তো কইতাছি।
আছে একটা একটা মাঝে মধ্যে দেখা যায় না তো। ঠিক আছে। একটা বাড়ির ব্যাপার হইলে মিলমিশ করে করে লিখতে হয়। এটাই ভালো।
নিয়ম রক্ষাটা করবো আর কি।
আর কি, পুরো শুরু ছেড়ে দিয়া।
নাও, নাও।
হ্যাঁ।
এডি ধরো, এডি ধরো। বেশ কয়েকটা নাইস। ইস, এনে তো বোধহয় আধা কেজির মতো হয়ে যাইব মরিচ। শুয়াইয়া পরে হইব 100 গ্রাম। সীমা, এনে একখানো তোমার তিন চারটা।
নাও।
এই যা, এই যে মরিচ, এই যে মরিচ। খাঁচাটা সরাইলাম।
খাঁচা সরাইলাম, দিয়ে একটা দুটা হয়ে গেছে।
এইভাবে, এইভাবেই রোদে দিয়া দিয়া। সীমা, এটার মধ্যে যেটি একটু কাঁচা কাঁচা না, এডি এটার মধ্যে দিয়া লাও, একসাথে করে লাও, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
আর বেশি শুকনা যেটি, এডি একখানো রাখো, তারপরে নাইলে একখানো ফেস লাগবে আর কি।
আমি তো পরশু দিনও দেখে গেছি, দুইটা ভাঙ্গি এনো আছে। নিচে গা? হ্যাঁ, হ্যাঁ, দেই। হ্যাঁ।
আলু তুলছি, আমার কয় 15 কেজি আলু আছে।
হ্যাঁ।
বেনে দিয়ে, বেলে দিয়ে, এটা হচ্ছে। নালির জোর আছে।
হ্যাঁ।
আমার 15 কেজি আলু করে দিই।
অন কি নিছে না অনো?
না।
কত রিয়া?
30 টাকা করে দিয়েছে।
30 টাকা। ওই লালটা? আচ্ছা, আমারে দিলেন যে।
আনবা?
আপনি আইতেন না?
আমি আইতে না, ওই অনেক বস্তা লিয়ে গেলাম। আর
ওনে যাইতাম না?
এই যাও, তাহলে আমি যাই না। ওই রাত ভেঙে নাম।
জ্বালাই দিবাইন। নদী সব খাইলে হয়ে গেছে, দাদা ভাই দিদি ভাইরে। আস্তে আস্তে ওই লুটটা আপনার টানতাছে তো, ওখানে আপনার ফাড়া টাড়া দিলে ওখানে আস্তে আস্তে সমস্যা হইতো না। রোদে সব আস্তে আস্তে করা হইতাছে। ওখানে যাওয়ান লাগবো হইলো গিয়া এই আকাশ মামার বাড়িতে আর কি। আকাশ মামার বাড়ি থেকে আপনার কয়টা আলু আনন লাগবো। আসলে দেশি আলু আর চালাইন্না আলুটার মধ্যে তো বেকসম আছে। তো মামু 30 টাকা কেজি বেচে আর কি, এখন কইতেছে 15 কেজি গুড়া বেচবো। তো গুড়াটা বলতে আপনার রোজা রমজানের পরেই কিন্তু আপনার আলুর দামটা বেড়ে যাবো গা। তো কিছু গুড়া যদি আইনা সংগ্রহ করে থইতারি, তাহলে তো আমার লাগি একটু ভালা আর কি। রোদে দিয়া শুকাই টুকাই থই দিলাম, 2-3 মাসের বুঝ হয়ে গেল। অনে 30 টাকা কেজি কৃষকের গুড়া, এক সময় তো আপনার 50 টাকা কেজিও কিনন লাগতারে, বেশিও হইতারে। তো এই 2-3 মাসের ভিতরে দাম বাড়তো না, মনে করেন 30 টাকা আছে, আর বাজারও আপনার গৃহস্থ গুড়ার দাম 30 টাকাই, এটা আর মানে বেকসম নাই। আর চালাইনা গুড়ার দাম 20 টাকা, এই আর কি তফাৎ। মামু খেতো ছাই জ্বালাই দিতেছে, এটা দিলে সার হইব আর কি। না, বিয়ালে বাজারে যাইলে আমি টেকাটা দিয়ে দিই এমনি। বিয়ালে তো আপনি বাজারে একটা গুড়ান যাইন গেছে, রোজার দিন গুড়াটা বেচবাইন, টেহার দরকারই তো বেচতাছইন। মামু, লুঙ্গিটা উল্টো উল্টায় পরবাইন, এটা সিরা। বাড়িত যাই, একটা বস্তা লই গিয়া, একটা বস্তা দিয়া মামুর বাড়ির থেকে লই গিয়া আলুটি। এ অজিত, এই অন কিন্তু মানষের বাড়িত যাইতাছি, সাবধান। এটা কিন্তু এই যে লাগালাগি করিস না দুইটা। কইতাছি, অন আর এক বাড়িত যাইতাছি, নিজের বাড়িত যেটাই করস না করস, মানষের বাড়িত গিয়া কিন্তু এটা করিস না। এই একটা আর একটা লাগালাগি করিস না। বাবু, খাইজ না, সাবধান।
তো আমরা মানে আলু আনতে যাইতাছি আর কি। এই তোমার আকাশ দাদার বাড়ির থেকে, আমরার আকাশ মামু। ওই হেন, খেত করছে। যা। আমার আকাশ মামু, তোমার লাগে আকাশ দাদা। তোমার দাদা লাগে দাদা। বুঝছো? আমি যারে মামা ডাকবাম, কাকা ডাকবাম, তুমি তারে দাদা ডাকবা। বুঝছো? খেতো আপনার জল দেওয়ানোর অভাবে বাইঙ্গনটি আপনার কেমন হইতাছে। আবার একটা বৃষ্টি বাদল হইলে বাইঙ্গনের রূপটাই চেঞ্জ হয়ে যাইব করে। না, না, এটা আর একজন। তুইও বেটা যেন যাইতাছি, এনে আইতাছ সাথে সাথে। দেখছো, এই যে ঢেঁড়সের ক্ষেত, আমরা হকলে গুড়া রুয়াই আমি চিন্তা ভাবনা করতেছি, আর বেড়াইন্তের ক্ষেত বড় হয়ে যাইতাছে আস্তে আস্তে। এই টমেটো দেখছো সুজিত? এই দেখ টমেটো কতটা, কত সুন্দর শিমুল গাছ। এই গাব গাছটা আজুরিয়া গাব গাছ আর কি। এটার মধ্যে শয়তানে ভর করে শুনছিলাম আর কি। মরিচ ক্ষেতের ভিতরে ডেঙ্গা দিছে, দেখছো?
কুত্তাটা দেখো।
এই দেখ অজিত, গইটা যে লাড়ছে কতটা। দেখছস? এটি বর্ষাকালের মেলা পুরা কইব, আর আপনার এটি বেচে ও বর্ষাকালে।
কারাবাড়ির দোকান?
100 মুঠে আপনার 40 টাকা, 50 টাকা বেচে। ওই যে দিক দিয়ে যায়। বেগুন ক্ষেতটা খুব একটা সুবিধা হয়েছে না। এই যে কুসাস করে তুই রে অজিত। এক তো গান কইতাছে তে। এইবারই, এইবারই, এইবারই। তো আলুগুলা কান্দো লইলাম আর কি, লইয়া যাইতাছি গা। দুষ্টামি করিস না, কান্দো আলু লইছি। পাতা লাতা ফুটতাছে এদিকে। অজিতাল, এ ফালাইবে দেখিস। জাগার মধ্যে পড়লে কিন্তু দুইটার কোমর ভাঙবো।
এ ইন্দা যাবে গা? হ্যাঁ, ইন্দা? ইন্দা যাওয়া যেত না? হ্যাঁ? যাওয়া যায় না? ইন্দা ঘুরে গেলে তো না, ইন্দা বুঝাটা তো বেশি, এটা লাগে। তুলাটা একটু বেশি। হ্যাঁ, নামিও, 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 দুষ্টামি করিস না বাবা। তো দাদা ভাই, দিদি ভাইরা, গারো লই এলছি আলু। আলুটি অবশ্য ভালাই আছে মোটামুটি। এই যে কাজ জায়গা রে করস রে, আমার মাথার মধ্যে বুঝাটা। এই বছর তো তোমার মিষ্টি আলু বেশি একটা করছেই না, সে আস্তে আস্তে ডাললো।
এটা আলু বেশি গেছে, হ্যাঁ? আলুটি বালা বড় বড় আছে।
হ্যাঁ। এটা বড় ছোট একটা মিলাই দিলে।
ও আচ্ছা।
তুমি এন্দা আয়ো, আলু গুটাটি দেখো, আয়া।
দেখে যা বাবা।
দেখে যাও বাবু। বাবা। এই পড়ে যাবো গা ডাইলে। এন্দা আয়ো। না, এনো না, তুমি এন্দা আয়ো। কুচাকুচি করবা দুইজনে মিললে।
বাবা, হুনে যাও একটা কথা নিলে। অর্ক, নিলে আয়ো।
আয়ো, হুনে যাও বাবা। এই দেখো মা
তুমি এনো আমার সাথে একটু কাম করো, তোমার একটা জিনিস দিয়াম, হ্যাঁ?
এই জিনিস দিব তোমার একটা।
তুমি এনে, এনে দে, এই দাও। এনে বয় না, বয় না। এটি পরে বিহালে একটা তুলা দিয়ে নেন লাগবো। হ্যাঁ?
তুলা দিয়ে।
কাগজটা তুলা দিয়া।
ইয়রে লয়ে লয়ে যায়গা।
হ্যাঁ।
বাবু, না, না। করি তো আমি তো আনি গাছেতে পারিয়া।
এই আলুটি বড় বড়।
অত বড় আলু।
যে 15 কেজি আলু বোঝা যায়? মনে হয় 4-5 কেজি, হ্যাঁ?
হ্যাঁ, সুন্দর করে গুছাই দাও, গুছাই দাও।
ওই না, আলু চিপস বানাইবা।
হ্যাঁ, আলু চিপস বানাইবো, তোমারে দিব আলু চিপস। তোমারে আলু চিপস দিব, বুঝছো বাবু?
এই যে এডি দিয়ে আলু চিপস বানাই দে। বুঝলি তো? কালকে সত্যি কথা কি ধরম জানো? হালকা কাটিয়া, গরম জল দিয়া, একটু ভাপ দিয়া, পরে রোদে দিয়ে দিই।
হইছে, লাই পড়ো। আমারও তো একটু জিরে পরে কাম ধরন লাগবো। এর খালি মন চাই ময়মনসিং যাইতো। হয়, ইশারা খালি ফাটাই দিছে। তোমারে ফাটাইলে তুমি মারে ছাড়া থাকতার বা। খালি কও ময়মনসিং যাইতে মন চায়। মামার বাড়ি যাইবানে, পরে যাইবানে।
আজকে শুটকি রান্না। লাউ শাকের ডাটা মেটা দিয়ে, আলু বেগুন দিয়ে শুটকি। শুটকি কিন্তু ভালাই লাগে মাঝে মধ্যে খাইলে।
হ্যাঁ।
রসুন সম্বার দিয়ে দিতেছি।
রসুন সেচে দিলে না?
সেচে দিছি না।
সেচে আমি তো গন্ধই সহ্য করতে পারি না রসুনের।
এই যে রসুনের গেরানটা কম কিন্তু। হ্যাঁ।
ও দেওয়া নাই, পাঁচ টাকা আছে তো। ইন্দা দইরা দিব না, আরো হাসালি। হাসালি ইন্দা কইবে না, আর ইন্দা দিব না, আমারে হাসালি।
কার ধরে দিছে?
মারতে কইতাছে, মা দেব হিন্দা দইরা। জামাই রে, জামাই দেব আমারে। খালি বাসন দিয়ে।
খালি তোরে খালি শোনাই ব্যস্ত।
মাইয়া আছে তো কোন বেটা, তেমন তো বেটা বাইরে চালাই দে, লাজ হইলে কোন দিন বেটা লয়ে গেল মানে, আমার তো একটা লাজ আছে।
সঠিক, আপনার কথাটা আসলে লিগেল।
চম্পা এমনি করবে, হেরে বেক করবে, করলে কথা শুনি।
এটাই তো কথাটা।
কথা ফেলাই শুনি।
তাইলে?
এমনি কয়, বেক করবে, কয়। বুঝছো? একটা মানুষ কিন্তু কথা শুনতে শুনতে কিন্তু পরে ঠিকই উত্তর দিয়ে। পরে কিন্তু কথা এমনি বাইরে। সম্পদ হইলেন, কথা কয় না, কয় না কইরা অনেক এমন কথা কইছে মুখ দিয়া, কোন কথা কইলে কিন্তু আর কিন্তু সবাই না পারছি না, কথা কই দেবে।
হ্যাঁ।
এতদিন তো না কওয়ার মধ্যে আসলে আমার এত বাস না, খালি কইয়া হয়ে তো প্রথম থেকে আসলে আর বাবা, আমি তো কোনো জায়গায় যাই না, বোন জামাই বাড়ি চলে, দুই চার না দেবার লাগে, কোনো জায়গায় একটা হাল ছাড়ে না, বোন জামাই দিয়ে দেয়। আসলে কথা লাজ হইব, বাকি যেমন আর একটা বলতো না।
কিতা কইছে তোর জামাই?
কথাই বলতেছে, লগে লগে আছে, আমার লগে, আমার
লগে কইতাছে, মুখ করতেছে। ফোন ধরে কোনো দিকে দেখলাম না, ভালো কথা কই। মুখই করে।
না, ইয়ে।
না, কই স্যার, কিছু ফোন টোন দিয়া, কিছু কয় না দেন। আর আমার তো জ্বালা দিব। আর আমার তো জ্বালা দিব। এই আসু দা স্যার, লোক দেখ, স্যার।
বই হালি বই আমার রাহুল।
হ্যাঁ, দেহে যাবে মুখ করতেছে। রাঙাদার বউরে কইতেছে, তুই কিছু কইতারস না? এটা আমি কিতা কইতাম, হ্যাঁ, বেড়া বেড়ি কইতেছে, কোক গাছে, আমি অহন কইতাম, হ্যাঁ, জানে না, আমি এটা কিছু অহন কইতাম না, আমি শুনতে চাই। কিন্তু রাঙাদা আরো বুঝাইতেছে, তুই কিছু কস না, যা কোয়া, আমি কইতাম কে? তুই যে
ও হ্যাঁ, নয় যে এটা জানে না।
হ্যাঁ?
এ নয় রে, কবে যায়, হ্যাঁ, আমি এ নয় কিতা বলি।
এ না, এ না, আবার হেরা পছন্দ করে না।
কে রে?
কে জানে? বোন জামাইরে দিয়ে সন্দেহ করে।
তার রাঙাদারে দিয়ে?
হ্যাঁ।
সন্দেহ করে?
ও, আমার বৌদি।
এ ভগবান, এটা কিতা কয়?
ছোট থেকে এনো।
আমার
তোমরা সামনে তো ছোট থেকে তো না পাইছো কিছু তোমরা দিয়ে আমরা রে।
না, কইছে আমার ভাইয়ের মতো একটা মানুষ হয়, এ সরল সোজা মানুষ।
আর আমিও কইছি, আমার বোন জামাই যে ছোট সব।
তাইলে এমন কোনো বেড়া আছে?
ছোট থেকে আজ
কইছি, আমরা গাত এমন কোনো বেড়াই কইতারতো না যে চরিত্র কালার আছে। ছি, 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 একটা মানুষের নামে এইভাবে দুর্নাম রটানি এটা উচিত না। ভগবান নারাজ হইব। এর মতো একটা সরল সোজা মানুষ, এটা যাবাই বুঝবো, এবেই বুঝায়।
এবারে যেবে কইব, এবে বইয়ে থাকে।
হ্যাঁ।
এবারে কোনো অত ই নাই।
আর এই বেটা
তো এটা সন্দেহ করে। আমি তো নাই তো লই যাইতাম না। আর কিছু না, আমার ভাই লয়ে যাইব।
আবার বাইরে গিয়ে দিয়ে হইব।
ও, এ আমার অনুমতি, আমরা কেউ আনতো তো না।
হ্যাঁ।
আর লয়ে যাইবে না, দিয়ে যাইবে।
হ্যাঁ।
কথা। তাহলে কথা কথা তো চলছে, ভাই, নয় দিয়ে গেছে। যে বললাম হয়ে গেছে।
এটাই কপাল পোড়া, এই কপাল পোড়া।
না, জিনিস দিলে তো কম দিছে না, সব কিছু আমার বেশি দিছে।
এটাই তো, তোরে ফ্রিজ দিছে, আর কিতা কিতা দিছে?
ও। সবটাই দিছে।
ফ্রিজ, টিভি, চেইন, আংটি ধরে সব দিছে। হ্যাঁ, সব না, এরপর
একটা দিও, অ্যালকোহল এসে দিও।
হ্যাঁ।
আর ও শুরু করে ওটা। বড় বোন তো আগে শুরু করে গেছে, যখন বাইক গেছে। এই তো আছে।
আগে তো বিয়ে হয়েছে, হ্যাঁ। মানে তো পরে হয়েছে, মানে তো বড়। এইটার লেগে। আগে তো ছোট বোনের বিয়ে হয়েছে। ছোট বোনের তো তাড়াতাড়ি তো আমরাই বিয়ে করে আনছি।
হ্যাঁ।
সরল সোজা মানুষের কপালে রে আজকে দুনিয়া।
আমি তো
যারা দেখা যায়,
এখন তো যত হইব না হইব, তো আমার জানাই তো। গুইরা তো গুইরা দিলে মতে হইব।
না, এখন গুইরা দিলাম। পরে লাগা দিন।
তুই কইবে যে আমার অশান্তির সংসারের থেকে আমার বাহের বাড়ির যদি দিন মানতে এক বেলা কাঁচামরিচ দিয়েও খাই, তাও এটা আমার শান্তি আছে। আর অশান্তির সংসারও মাংস দিয়ে খাইয়াও লাভ নাই গা। বুঝছস? তুই এই কথাটি কইবে। তোর বছরে কাপড় দেয় না? ফেয়ার অ্যান্ড লাভলিও দেয় না? আর বাহের বাড়িতে ব্যাগ কিছু নেস। হায় রে কপাল।
এখন তাই কথা আমার একটা কাপড় দিতে।
যদি হয় যায় না, হ্যাঁ না, গেলে নুন, তেল এতে ব্যক্ত হেলে যায় এদিকে।
তে হ্যাঁ, জামাই কি ধরে তে?
কিছু দেয় না, আর উল্টা ভাই আর যদি 100-200 টিয়া দিয়ে দেয়, টিয়া নেয়গা।
এডি আরো নেয়গা? এডি নেয়গা? এটা কি বাদাম মিয়া না আর কিছু?
গিরা পয়সা আছে, বাংলা নলে আলাদা করে তুই আমারটা আমার জন্য লাগবো। বাংলা যে ডুবা সব দিন তোমার পরিবর্তে আমার কাছে চাই।
হায় রে ভগবান, কইলে লাভ নাই রে বোন।
পরে অত কিছু দিয়া যে বিয়ে অত দিছে জমজমাট করে।
হ্যাঁ।
ভালা এই আনন্দ ফুর্তি করে বিয়ে হইছে। আমরা গেছি না কিন্তু শুনছি।
হ্যাঁ।
দেখতে।
হুন বোন, ভগবানের উপরে ভগবানরে ডাক, ভগবানই দেখবে একবারে না একবারে তোর কপালে ইয়ে দিব, সুখ দিব।
কথা হইলো কইতারে কিন্তু আমি নিজের মানুষ না তো। শুধু যে কইলো তো আমার সাথে লাগছে কিন্তু আমি কথা
আমরা বাইরে তো বিয়া করাইছি।
হ্যাঁ।
আমরা বাইরে তো বিয়া, ইয়ার বোনেরই বিয়া করাইছি।
হ্যাঁ।
কিন্তু কিছু দিছে না। কিন্তু প্রথম অবস্থা আমার ভাইয়ের অবস্থা একটু খারাপ আছে। আমার ভাইয়ে ঠাউর দিলে ভালাই চলে, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, যারা যারা চাইতেছে, এরা তো পাইতেই আছে।
হ্যাঁ।
হেরাই কইতে পারবো আমরা, আমার ভাই বিরাট সুখী আছে এখন। দুইটা পোলা হুর আছে, যে দুই এক ছেলে এক মেয়ে, সুন্দর সংসার লইয়া ভালাই আছে।
হ্যাঁ।
শহরে সুখে শান্তিতে আছে।
হ্যাঁ, যারা যারা চাইতেছে, তো দিতেছে, মনে হলো।
চিন্তা করছে এল্লা, এরার শ্বশুর বাড়ির মন মানসিকতা কিরম, রাঙ্গার দ্বারে লইয়া হেরা সন্দেহ করে। চিন্তা করছো?
আর এর লাল সন্দেহ থাকতো তো হলো না, আমরা অতটুকু মানুষ গেছি,
সব মানুষ। রাঙ্গাদার সেরি, রাঙ্গাদার যেবেলা বিয়া লইছে, এবেলা তো এ হইছেই না, এ হইছেই না।
না হইছে।
আরে আমি অমনা বৌদির বিয়ার কথা কইতাছি।
ও, এইটার কথা কইতাছি।
অমনা বৌদির সাথে 6 বছর সংসার করণের পরে হইলো গিয়ে তারে বিয়া করছে। হ্যাঁ, তো এই বেলা তো এ জন্ম হইছে না, এর যে বেলা বোনের বিয়ে হইছে।
তো এই সময় 5 বছর সংসার, 7 বছর সংসার করে।
রাঙাদার যদি প্রথম বছর বাচ্চা হইতো, সীমা, রাঙাদার যদি প্রথম বছরই যদি তোমার বাচ্চা হইতো, এই বউয়ের বেলা, অমনা বৌদির বেলা, তো অন তো এই বিয়া দিয়া নাতি নাত করে হইল।
7 বছর পরে, রাঙাদার পরে বিয়ে। হইলই।
রাঙাদার বিয়া করছে প্রায় 26-27 বছর হইছে, কিতা মনে রস? অথচ রাঙাদার হিসাবে তো এই এ হইল গিয়া রাঙাদার সন্তান সমতুল্য।
সন্তানই, সন্তানের মতনই।
হ্যাঁ।
শুরু থেকে এই নয় এরা।
এরা মানুষ করছে।
রম্পা, শম্পা,
এর
শুরু থেকে এরা বাড়িতে হাইলে হাইলে
হ্যাঁ,
থেকে এই বেশি
তেলে
আমি এরা আইছে, সব ফ্রক পরে।
তেলে তো কইতাছি, তে এই বেটার কথা একটা দুর্নাম তোলানোর, এরা কি মানুষ না জানোয়ার?
জানোয়ার বলতে মনে করো, হেরা তো দেখছে না, এরা আগে তো হেরা দেখছে না।
হ্যাঁ, এরা মানুষ না, এরা মানুষ না, এরা জানোয়ার। মিঠু, আয়, আয়, হাই, হাই, ধমক দাও, হাই, হাই, মিঠু, আয়, অর্ক, অর্ক, আয়, আয়।
কো, কো, পাইছস? হাপটা কই দেয়া পড়ছি?
গাছের থেকে, আম গাছ থেকে ফাটা দিত।
লাফ দিয়া।
এইটা দিছি, ও।
সাবধানে।
হ্যাঁ।
এই না কইতাছি সাবধানে। রাঙাদা হগলে দেখছে গাছ থেকে একটা চিকন সাপ বলি লাফ দিয়া পড়ছে।
হ্যাঁ, সাপ হন তো ই না, রোদ রোদ উঠবো।
ফাল্গুন মাসও কিন্তু সাপ টাপ তাহে সিহন। পরে রাঙাদা ইয়ে দিছে, পরে বলি হিন্দে গেছে।
অল্পটারে গো সাবধানে।
না, এরে চোখ চোখ করে রাখবা, এটা ফুলাখান মানুষ।
আমার সাপের কথা শুনলেই আমার ডর লাগে।
সাপ তো অনেক গরমের দিন পড়তাছে না, অনেক বাড়িব কিন্তু। এই গতবার শ্রাবণ মাসও মনে আছে সীমা, সাপটা দেখলাম কালা কিসকিসা, আই সব না, আমার দেখে আয়।
লাভ নাই।
দেখে আমার দেহি শরীরটা ঝাড়া মারি দোষ, আই সব মাথার মধ্যে ফুল আছে, 4-5 হাত লম্বা সাপটা। আরে বাপরে বাপরে বাপ। জালো দাদা কইতাছে, কয়, "আমি আর ইন্দা আইতাম না দাদা, আমার জীবনের এ অত বড় সাপ আমি দেখছি না।" আর সাপটা বোধহয় বুঝছো ভারী খাইয়া দুর্বল হয়ে গেছেন গিয়া। নাইলে আমি তো মনে করছি আমার তোমার আডুর উপরে গিয়া তোমার লুদের মধ্যে আমি গাড়ি এখানে উঠেছি। আমি তো লড়তে পারতাছি না, চড়তে পারতাছি না। যাই হোক, ভগবান আমার এই দিন একটা হারাই দিছে।
ক্যামেরাটা লইয়া দাঁড়ায় রইছে।
হ্যাঁ।
আমি হইলে দেখি তা করলাম ওই গো, আমি হইলে শেষ।
হ্যাঁ, আমার ক্যামেরা দেখছো না, পরে কাঁপছে, হাত কাঁপতাছে দেখি। হয়ে গেছে সীমা?
হ্যাঁ, হয়ে গেছে।
একটু হালকা ঝুল ঝুল রাখতা, ভালো আছে না? না, আছে নিচে?
হ্যাঁ, আছে।
বাবা দিদি ভাইরা লাউয়ের ডুগা শুটকি দিয়া রান্দা হয়ে গেছে। বেগুন দিছে, আলু দিছে, বেগটা মিলাইয়া খুব গন্ধটা ভালা বাড়িছে। গরম গরমই ভালা লাগে সীমা।
গরম গরম শুটকি আর ভাত।
হ্যাঁ। কারেন্টটা যে গেল, আর কারেন্টের খবরই নেই। এই যে কারেন্টের দিন আইতাছে।
আর আইছে না?
না। কারেন্টের দুর্দিন আইতাছে। গরমটা রইদে যে এবার গরমে মজা এলবো দেখ।
মজাই বই, যেমন শীতটা অনেক কিন্তু একটু শীত শীত লাগে না, দেরি করে একটু হালকা শীতটা কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ।
এবার গরমও কিন্তু শীত আর বা কিন্তু গরম করবো।
হ্যাঁ।
এটা দেরি করে দেবো গরমটা।
হ্যাঁ।